নমস্কার বন্ধুরা, টেকনিক্যাল জানা অজানাতে সবাইকে আরও একবার স্বাগত। এর আগে গুগল ম্যাপ সম্পর্কে অনেক ভিডিও আপনাদের আমি উপহার দিয়েছি, তো আজও সেরকম ধরনের একটা ভিডিও আমি আপনাদের উপহার দেব। তো আজকে বেশি নয়, ছোট্ট একটা সেটিংস আপনাদের অন করতে হবে, যে সেটিংসটা অন করলে আপনারা পুরোটাই বাংলা ভাষায় জানতে, বুঝতে এবং শুনতে পাবেন গুগল ম্যাপের মাধ্যমে। তো গুগল ম্যাপে আপনারা কিভাবে বাংলা ভাষায় শুনতে পারবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনি কোনো জায়গায় যেতে চাইছেন, যাওয়ার আগে গুগল ম্যাপের ডেস্টিনেশন যদি অন করে থাকেন তো আপনাকে কিন্তু বাংলা ভাষায় বলে দেবে আপনি রাস্তার ডান দিকে যাবেন না রাস্তার বাঁ দিকে যাবেন। তো চলুন আমরা দেখে নিই গুগল ম্যাপে সেই সেটিংসটা আপনারা কিভাবে অন করবেন।
তাহলে বন্ধুরা চলে গেলাম ফোনে থেকে গুগল ম্যাপে। ফোন থেকে আমরা গুগল ম্যাপটাকে অন করে নিলাম। অন করে নেওয়ার পর দেখুন আমার প্রোফাইলের ওপর ক্লিক করলাম এবং সেটিংসে চলে গেলাম। এখান থেকে দেখুন অ্যাপ ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু ইংলিশ আছে। অ্যাপ ল্যাঙ্গুয়েজ যেটা দেখছেন, এই অ্যাপস ল্যাঙ্গুয়েজের ওপরে আপনি ক্লিক করবেন। তো অ্যাপ ল্যাঙ্গুয়েজের ওপরে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে চলে আসবে আপনার মানে যে দেশ সেই দেশের ভাষা এবং অন্যান্য ভাষাগুলো চলে আসবে। তো আমার ইন্ডিয়া থেকে যতগুলো ভাষা আছে এখানে শো করছে। দেখুন এখানে বাংলা আছে, এই বাংলাটা আমাকে সিলেক্ট করে দিলাম। এবার ওকে করে দিলাম। ওকে করার পর আপনার অটোমেটিক ম্যাপটা ক্লোজ হয়ে যাবে, আবার নতুন অবস্থায় প্রথমের অবস্থায় ফিরে আসবে। তো এখান থেকে দেখুন আমি আবার সেটিংস থেকে চলে গেলাম। একটা অপশান আমি এখান থেকে আপনাদের দেখাবো, এই অপশানটা কিন্তু আপনারা দেখে নেবেন এখানে বাংলা আছে কিনা। নেভিগেশন সেটিংসে যাবেন, এখানে যাওয়ার পর ভয়েস বেছে নেওয়া বলে যে অপশানটা দেখছেন এখানে ডিফল্ট কিন্তু বাংলা হয়ে যায়। আপনি একবার তবুও এই জায়গাটা চেক করে নেবেন যে এই জায়গাটায় আপনার ভয়েস যেটা দেখাচ্ছে এটা বাংলা আছে কিনা। তো এটা বাংলার পরে দেখুন নির্দেশিকা ভলিউমটাকে জোরে করে নেবেন, তাহলে আপনার যে ভয়েসটা বলবে সেটা জোর হবে। তো এখান থেকে আমি কোনো একটা ডেস্টিনেশন সিলেক্ট করে নিলাম, করে নিয়ে দেখুন এখানে নির্দেশনা থেকে ক্লিক করলাম। ক্লিক করার পর শুরু করুন, শুরু করুনে ক্লিক করলাম। দেখুন কি বলে এখান থেকে।
পাটুলি স্টেশন রোড এই উত্তর দিকে মুখ করে এগিয়ে যান।
দেখুন তাহলে বলল পাটুলি স্টেশন রোড উত্তর দিকে মুখ করে এগিয়ে যান।
ডান দিক নিন।
তো দেখুন বন্ধুরা এখানে উত্তর দিকে মুখ করে এগিয়ে যান, ডান দিক নিন। গুগল ম্যাপ কিন্তু আপনাদের বাংলা ভাষাতেই সম্পূর্ণ বলে দিচ্ছে এবং আপনারা দেখুন নেভিগেশনটা কত সুন্দরভাবে এখানে শো করছে, আপনার কত সময় লাগবে, কত সময়ের মধ্যে আপনি পৌঁছে যাবেন, এগুলো কিন্তু সমস্তটাই গুগল ম্যাপ আপনাদের বলে দিচ্ছে বাংলা ভাষাতে। তো বাঙালি হিসেবে আমরা গর্বিত যে বাংলা ভাষা আমরা গুগল ম্যাপ জানতে পারছি, যে কোন দিকে কিভাবে যাব, কত সময় লাগবে, এগুলো সমস্তটাই আমরা বাংলা ভাষায় জানতে পারছি। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।